বেআইনিভাবে বেআইনিভাবে আইন বহির্ভূতভাবে আইন বহির্ভূতভাবে কেউ নির্বাচনে অংশগ্রহণ করাকে আমরা যেভাবে এন্টারটেইন করি না, এবং আমার আসনে আরো অসংখ্য প্রার্থী রয়েছে। এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূতভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন, আপনি আরো ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন, প্রবাসীদেরকে নিয়ে আসেন। আইন বহির্ভূতভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আইন বহির্ভূতভাবে।
পিটিশনারের পিটিশন পিটিশনারের লয়ারদেরকে শুনেছে। আমাদের হাসনাতের পক্ষে আমরা লয়াররা আর্গুমেন্ট করেছি, আমাদের আর্গুমেন্ট শুনেছে, নির্বাচন কমিশন আর্গুমেন্ট করেছে। তিন পক্ষের আর্গুমেন্ট শুনে তারপর ওনাদের রিট পিটিশনটা সামারিলি রিজেক্ট করে দিয়েছে। ওনার আর কিছু রইল না হাইকোর্ট ডিভিশনে। আমাদের মূল বক্তব্য ছিল যে উনি যেই দিন নমিনেশন পেপার জমা দিয়েছেন সেই দিন ওনার তিনটা ব্যাংকের লোন ছিল, উনি সেই লোন পরিশোধ না করে এবং ওনার যে হলফনামা সেখানে ওনার লোন আছে সেটা মেনশন না করে উনি বলেছেন ওনার কোনো লোন নাই, ওনার কোনো রিশিডিউল হয়নি। উনি ওখানে মিথ্যা বক্তব্য দিয়ে নমিনেশন পেপার সাবমিট করেছে, তথ্য গোপন করে নমিনেশন পেপার সাবমিট করেছে, প্রতারণামূলক নমিনেশন পেপার সাবমিট করেছে। উনি মিথ্যে কথা বলেছেন, জালিয়াতি করেছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন, ফ্যাক্ট সাপ্রেস করেছেন। হাইকোর্ট ডিভিশনের পূর্বের একটা জাজমেন্ট আছে জাস্টিস ফারাহ মাহবুব ম্যাডামের, উনি বলেছেন যদি কোনো প্রার্থী তার হলফনামায় কোনো তথ্য গোপন করে তাহলে এটা হবে ফ্রড এবং উনি হবেন ineligible to participate in the election. আমরা সেই জাজমেন্ট দেখিয়েছি, সেই জাজমেন্ট দেখানোর পরে হাইকোর্ট ডিভিশন ওনাদের মামলাটা রিজেক্ট করে দিয়েছেন। আমরা আরও বলেছি যে উনি যখন নমিনেশন পেপার সাবমিট করেছিলেন তখন ওনার লোন রয়ে গিয়েছিল, কিন্তু উনি এখন আজকে এসে বলছেন যে আমি ব্যাংকের সাথে কম্প্রোমাইজ করে ফেলেছি, আমার সিআইবি রিপোর্ট ক্লিয়ার, এটাতে হবে না। কারণ হচ্ছে আইন বলা হয়েছে, আইনে বলা হয়েছে যদি উনি সমস্ত লোন পরিশোধ করেন তাহলে ওনার পার্টিসিপেট করতে পারবেন, কিন্তু উনি লোনটা নমিনেশন পেপার সাবমিট করার আগে দেননি, এই কারণে উনি আর এখানে ইলেকশন করতে পারবেন না।